সনাতন ধর্মে মৃত্যুর পর সাধারণত শবদাহ করার পর শ্রাদ্ধ করা হয় মৃত ব্যক্তির উদ্দেশ্যে। এই নিয়ম বা প্রথা বা প্রচলন যেটাই বলুন না কেন, সেটা চলে আসছে অনাদিকাল থেকে। আমাদের দেশে এই শ্রাদ্ধ করার প্রথা কেন বা কেন মৃত্যুর পর শ্রাদ্ধ করা হয়, এই প্রসঙ্গেই আজকের এক সংক্ষিপ্ত আলোচনা। সনাতন ধর্মের প্রথা অনুসারে কোনো ব্যক্তির মৃত্যু হলে তার শবদেহে অগ্নিসংযোগের সময় যে মন্ত্র উচ্চারণ করা হয়, বিশেষ করে আমাদের দেশে, তাতে জীবাত্মাকে ঊর্ধ্বগতি দেওয়ার জন্যই প্রার্থনা জানানো হয়। তবে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু একটা গৌণ ব্যাপার, কারণ জীব তার পূর্ব দেহ ত্যাগ করে চলে গেছে এবং সে সূক্ষ্মদেহী হয়ে কোথাও অবস্থান করছে। এই সূক্ষ্ম দেহধারী অদৃশ্য জীবকে শ্রদ্ধা জানানোর জন্যই শ্রাদ্ধ করা হয়। বস্তুত মৃত ব্যক্তির জীবাত্মার প্রতি শ্রদ্ধাবশত কৃতকর্মের নামই শ্রাদ্ধ। শ্রাদ্ধ করা হয় অশৌচ পালন করার পর। অশৌচ ধারণ কেন করা হয় না, তার কারণ হলো যে দিন কতক জগতের নানাবিধ আনন্দ থেকে একটু বিচ্ছিন্ন হয়ে সেই পূর্ব দেহ ত্যাগকারী জীবাত্মার প্রতি এক মনে প্রার্থনা জানানোর জন্যই অশৌচের নিয়ম বা প্রচলন, যাতে তার আত্মার ঊর্ধ্বগতি হয়। যদি জগতের জাগতিক আনন্দ নিয়েই এই সময় মৃতের পরিজনেরা ব্যস্ত থাকে, তাহলে প্রার্থনা আন্তরিক হয় না। এই কারণে কোনো আত্মীয়ের মৃত্যুর পর দুঃখ ও শোকবশত কয়েকদিন তার আপনজনেরা নখ, লোম ইত্যাদি ধারণ করেন, নিরামিষ ভোজন করেন ও শরীরে সংযম পালন করেন।
শাস্ত্রমতে বঙ্গদেশে ব্রাহ্মণের দশ দিন, ক্ষত্রিয়ের বারো দিন, বৈশ্যের পনেরো দিন এবং সকল শূদ্র জাতির এক মাস অশৌচ ধারণ করার বিধি প্রচলিত আছে। তবে অধুনা বা বর্তমানে বা আজকাল শূদ্র জাতির পনেরো দিন অশৌচ পালনেও পুরোহিতরা বিধান দেন। কিন্তু যারা শাস্ত্রমতে সন্ন্যাস গ্রহণ করেছেন তাদের কোনো অশৌচাদি বা শ্রাদ্ধ হয় না। তারা ধর্ম সংস্কার অনুযায়ী আপন আপন উচ্চগতি লাভ করে। এই শ্রাদ্ধ প্রক্রিয়ায় বা প্রক্রিয়াতে বা প্রক্রিয়াটি মন্ত্র প্রধান। সূক্ষ্ম শরীরধারী জীবাত্মারা শ্রাদ্ধ মন্ত্রের মাধ্যমে গৃহীত দ্রব্যাদি গ্রহণ করেন বলে বিশ্বাস করা হয়। এই জন্য মৃত ব্যক্তির আত্মার প্রতি সম্মান জানাতে শ্রাদ্ধতে সামর্থ্য অনুসারে মন্ত্রপাঠ সহ খাদ্য, পানীয়, শয্যা, পাদুকা ও নানা প্রয়োজনীয় জিনিসপত্র প্রদান করা হয়। বিভিন্ন দান ধ্যানও করা হয়। তবে শ্রাদ্ধ তো কেবল কর্মপ্রধান নয়, জ্ঞান ভক্তি ভাবেও সম্পন্ন করা হয়। এজন্য শ্রাদ্ধ চলাকালীন পণ্ডিত, ব্রাহ্মণ বা সাধু সন্ন্যাসী দ্বারা গৃহে শ্রীমদ্ ভগবদ্ গীতা বা শ্রী শ্রী চণ্ডী বা উপনিষদ অথবা শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রাদি পাঠ করানো কিংবা নিজেরা সমবেতভাবে পাঠ করাও বিশেষ মঙ্গলজনক হয়। এটিকে উত্তম শ্রাদ্ধকর্ম বলে অভিহিত করা হয়ে থাকে। আসল কথা বা মোট কথা হলো, সৎচরিত্র ও পবিত্র ব্রাহ্মণ দ্বারা কৃত মন্ত্র এবং পুত্র ও আত্মীয়দের অন্তরস্থিত শ্রদ্ধায় অতি সূক্ষ্মভাবে পরলোকগত জীবাত্মার কাছে পৌঁছে যায়, আর এর ফলে জীবাত্মার নবজন্মগ্রহণের পথ প্রশস্ত হয় এবং জীবাত্মাও সত্বর নতুন দেহ ধারণ করে সুখ, তৃপ্তি ও আনন্দ লাভ করে। আর এই শান্তি লাভ সবচেয়ে ভালো হয় জ্ঞানযোগ্য ও নামযোগ্য অনুষ্ঠান করে।
গৃহে গৃহে এই সময়ে ভগবানের নাম গুণগান কীর্তন হলে, গীতা উপনিষদের শাস্ত্ররাশির পবিত্র শব্দ ব্রহ্ম উচ্চারিত হলে এবং গৃহস্থ সদস্য সদস্যদের দ্বারা নিয়মিত উপাসনা হলে শ্রাদ্ধগৃহ দেবগৃহে পরিণত হয়। আর এতে মৃত জীবাত্মারা যথেষ্ট আনন্দ ও শান্তি লাভ করে। শ্রী ভগবান শ্রীমদ্ ভগবদ গীতাতে বলেছেন যে মৃত্যুকালে যে যে ভাব স্মরণ করতে করতে জীব দেহ ত্যাগ করে, মৃত্যুর পর সেই ভাবনা অনুসারেই জীবের গতি হয়ে থাকে। এই সংসারে দেখা যায় মরণকালে অনেকেই ঈশ্বরের কোনো না কোনো নাম স্মরণ করতে করতেই পরলোকে যাওয়ার বাসনা করেন। কিন্তু এটা মনে রাখা দরকার যে মৃত্যুর সময় বুদ্ধিটা বিকল হয়ে যায়, কেবল অন্তরের সংস্কারগুলি স্মরণ স্মরণে আসে এবং সেরকমই চিন্তা ভাবনা হয়। তাই মরণকালে ভগবানের স্মরণ মনন করতে হলে সারা জীবন ধরেই ধর্মের জন্য কিছু না কিছু করা বাঞ্ছনীয়, নতুবা মরণকালে ভগবানের নাম স্মরণ নাও মনে হতে পারে এবং নরনারীরা জড় জগতের চিন্তা করেই পরলোকে গমন করতে পারেন। তাই যৌবনের পর থেকেই মনটা যাতে ভোগে উন্মত্ত না হয়ে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হয় আর সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করতে হয়। গীতা, ভাগবত, কথামৃত, উপনিষদ প্রভৃতি শাস্ত্রাদি পাঠ করতে হয়। গৃহে একটি ঠাকুর ঘর রাখতে হয়। সেই পবিত্র ঘরে দেবদেবী ও মহাপুরুষদের ছবি রেখে পূজা পাঠ ও সাধন ভজন করতে হয়। এইভাবে দীর্ঘকাল করলে মনটা শুদ্ধ হয়ে শুভ সংস্কার তৈরি হয়। এই শুভ সংস্কারই কেবল মরণের পর জীবের সঙ্গে যায়, আর কেউ সঙ্গে যায় না। তাই সযত্নে শুভ সংস্কার তথা পুণ্য সঞ্চয় করা সকলের উচিত। নচেত মরণের পর কি গতি হবে তা কে বা জানে। যদি নিজ দিকে গতি হয় তাহলে আবার দারুণ দুঃখ যন্ত্রণার মধ্যে পড়তে হবে। আর আমরা কখনোই কেউ নিজ গতি চাই না।
তাই বিবেকবোধকে বিসর্জন দিয়ে মিথ্যা ভোগ বিলাসে মেতে না উঠে ভগবানের স্মরণ মননের মধ্য দিয়েই সুন্দর মানব জীবনটা কাটিয়ে দেওয়ার দৃঢ় সংকল্প করতে হয় এবং সেইভাবেই কর্ম করে যেতে হয়। মনে রাখতে হবে, এটাই মানব জীবন ধারণের চরম সার্থকতা। আর শ্রাদ্ধের সময়তেও তাই মৃত ব্যক্তির উদ্দেশ্যে শ্রদ্ধা সহকারে ঈশ্বরের নাম গুণগান করাই একমাত্র কর্তব্য ও বিধেয়। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমরা আপনাদের সামনে উপস্থাপিত করলাম যে মৃত্যু হলে বা মরে গেলে শ্রাদ্ধ কেন করা হয় বা শ্রাদ্ধ করার প্রয়োজনীয়তা ঠিক কতখানি। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত বন্ধু বান্ধব ও পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই রকমই আরও আধ্যাত্মিক এবং উপযোগী আলোচনা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।